আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু মাগফিরাতু আল জান্নাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনাদের সম্মুখে একটি গজল পেশ করব। নামাজ কে বলোনা কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ কে বলোনা কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজবিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজবিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলোনা কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলায় ধুলায়, মাগরিব মাঝে মাঝে। নামাজকে বলোনা কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। এশার সময় হয়েলে থাকো মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলোনা কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজবিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজবিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ধন্যবাদ।